রানাঘাট সাংসদ জগন্নাথ সরকার উদ্যোগে শান্তিপুর আড়পাড়া নিজ পূজা মণ্ডপে বিতরণ করলেন দুস্থদের জন্য শাড়ি ও স্বনির্ভর হওয়ার জন্য মহিলাদের সেলাই মেশিন এবং মেধাবী ছাত্রদের জন্য ট্যাব প্রদান করলেন এবং উপস্থিত ছিলেন জেলা নেত্রী অপর্ণা নন্দী সহ একাধিক নেতা কর্মীবৃন্দ। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন।
যাদের কাছে কুপন রয়েছে আসবার জন্য আহ্বান করছি। আমাদের মধ্যে
ওদিক দিয়ে।
পরবর্তী সেলাই মেশিনটি পরবর্তী সেলাই মেশিনটির জন্য তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো আমাদের শিলাদিকে, মাননীয় শিলা হালদার মহাশয়কে।
ছটা টিকিট দিবাকে আমি এমপিকে বলবো কি আমরা কি ললিপপের জন্য?
এই আশ্বাস দিচ্ছেন যে আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে যাতে এই ট্যাবের মধ্য দিয়ে লেখাপড়া আরো ভালো করা যায়, তার জন্য তিনি উৎসাহ দেওয়ার জন্যই আজকে এই ট্যাব বিতরণ অনুষ্ঠানও রেখেছেন।
ঠিক আছে, ঠিক আছে।
সেই বস্ত্র প্রদান করতে সাংগঠনিক জেলার এসটি মোর্চার সভাপতি মাননীয় সুজিত সরকার মহাশয়কে। পরবর্তী
আমার সঙ্গে সঙ্গে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম রাম।
হরে হরে। আর আমাকে আশীর্বাদ, আপনারা আশীর্বাদ করলে আরো পাবো। এভাবে আপনারা কৃপা রাখুন, সকলে এগিয়ে চলুন।
দাদা, আজকে কি এখানে এত সেলাই মেশিন বা অন্যান্য কি রয়েছে, কি কাজের জন্য?
দেখুন, আমাদের দেবদেবীর সঙ্গে আমরা সাধারণ মানুষকেও দেবতার জ্ঞানে দেখি। তাদের আত্মনির্ভরতার জন্য একটি করে সেলাই মেশিন, 50 জন যারা সেলাই করে দুস্থ পরিবার নিজের পেটের ভাত বা কিছু আয় তারা করতে পারবে, তাদের মধ্যে আজকে মহাঅষ্টমী তিথিতে এই সেলাই মেশিন দিয়ে তাদের আত্মনির্ভর করার জন্য সহযোগিতা করা হয়।
তাহলে কি মানে ঘরের উমাদেরই স্বনির্ভর করার একটা পরিকল্পনা?
হ্যাঁ, যার যার ঘরের উমা, আমরা তো জানি সকলেই যে আমাদের বহুরূপে ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বরে। মানুষের মধ্যে ঘরের উমারা আজকে অত্যাচারিত, সেই দিনে দেবী দুর্গার কাছে প্রার্থনা করছি তারা যেন নিজেরা স্বনির্ভর হয়, আত্মনির্ভর হয়, তারা যাতে নিজেরা কিছুটা আয় করে নিজের পায়ে দাঁড়াতে পারে। সেই কারণেই মোদিজির স্বপ্ন আত্মনির্ভর ভারত, সেই আত্মনির্ভরতার জন্য মাতৃশক্তিকে জাগরণের জন্য আজকে দেবী দুর্গার মহা অষ্টমী তিথিতে তাদের হাতে 50টি সেলাই মেশিন তুলে দেওয়া হয়।
এটা কি কোনো প্রকল্পের নাকি কোনো দপ্তরের, কেন্দ্রীয় দপ্তরের, নাকি আপনার সাংসদ তহবিল?
এটা আত্মনির্ভর প্রকল্প।
আচ্ছা,
কিছু ট্যাবও দেওয়া হচ্ছে, সেটা কাদের জন্য?
এটা আমাদের নিজস্ব ব্যাপার, সেটা মেধাবী ছাত্র, দুস্থ ছাত্রদের মধ্যে দান করার জন্য, যারা আগামী দিন আত্মনির্ভর ভারত তৈরি করতে সহযোগিতা করবে।
কতজন ট্যাব?
এখন সংখ্যা কত এসছে? প্রায় 10 কি 20 জনা সংখ্যা এসছে। তাদেরকে মেধাবী, দুস্থ, দরিদ্র, উচ্চ মাধ্যমিক এরকম দেওয়া হয়।
এরা কি উচ্চ মাধ্যমিক স্তরে?